অনেক তো।
দিদি এবার মেয়েকে ডাক দে। আরে হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান ডাকছি। ঝর্ণা, এ ঝর্ণা, তাড়াতাড়ি করে এদিকে আয়। হ্যাঁ মা, দাঁড়াও আসছি। হ্যাঁ মা বলো। তোর বড় দিদিকে ডেকে নিয়ে আয়। আচ্ছা মা, এখনই যাচ্ছি আমি, দাঁড়াও এক্ষুনি দিদিকে ডেকে নিয়ে আসছি। হুম, সেটাই কর। আরে দিদি, তুই লিফটের মধ্যে এইভাবে দাঁড়িয়ে আছিস? আয় তাড়াতাড়ি করে, তোকে তো ডাকতেই যাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ চল। হুম চল। আয় মা বস। এই হচ্ছে আমার আদরের এক মা, দুইটা মেয়ে। এ হলো বড় মেয়ে। তোমার নাম বলো। আমার নাম হচ্ছে ঈশিতা। বা খুব সুন্দর নাম। আমাদের রাহুলের সাথে কিন্তু ঈশিতাকে খুবই মানাবে। এখানে তো ঈশিতা লজ্জা পেয়ে বসেছিল। আরে হ্যাঁ, কেন নয়, তাহলে বিয়ের তারিখ তারিখ সব ঠিক করা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর তারা তাদের মধ্যে বিয়ের তারিখ ঠিক করতে থাকে যে কবে হবে কি না হবে। তারপর তারা সেখান থেকে চলে যায়। তাদের একে অপরের ঈশিতা রাহুলের পছন্দ হয়েছিল। কয়দিন পরে ঈশিতার বিয়ে, এই জন্য তো ঈশিতার বিয়েতে সব কিছু তৈরি করা যাচ্ছে। এইটা এগুলা বাহ, এগুলো ঘরের মধ্যেই সাজিয়ে দিই, বাইরে তো ঠান্ডা পড়েছে। এগুলো এদিকে সুন্দর করে সাজিয়ে দিই। না এটা থাক, আমি পরে নিয়ে যাব। আগে এগুলোকে সুন্দর করে সাজিয়ে দিই। বাড়িটাকে সুন্দর করে সাজাতে হবে। এদিকে তো ঈশিতার জায়গাটা, বসার জায়গাটা তো খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এটা না, এটাতে লাইটটা দেখা যাচ্ছে না।
লাইটটা ওই জায়গায় ব্যবস্থা করেছি, এখন ভালো লাগছে। এদিকে দেখি সব কিছু ঠিক আছে নাকি। আমার বান্ধবীদের আসতে বলেছিলাম আজকে দিদির বিয়ে, ওরা সবাই হয়তো সেজে গুজে এসে পড়েছে। যাই। আরে বাবা, এখানে তুমি কি করছো? আরে এমনি দেখছিলাম যে সুন্দর করে সব কিছু সাজা পড়া হয়েছে নাকি। ওই দেখ তোর বান্ধবীরা এসে পড়েছে, তুই যা দেখা কর ওদের সাথে। হ্যাঁ, এই তো যাচ্ছিলামই আমি। কে তোরা সবাই এসে পড়েছিস? হ্যাঁ রে ঝর্ণা, আমরা তো এসে পড়লাম। তুই তো আমাদের বলেছিলি নাচের প্র্যাকটিসটা খুব ভালো মতন করতে। আমি বাসা থেকে খুব সুন্দর করে এসেছি, ওরা করেছে না সেটা জানি না। আচ্ছা যাই হোক, আশা করি সবাই সবার সামনে নাচতে পারবে। ওদিকে ফুল দিয়ে সাজিয়েছে, আমি একটু দেখে আছি। তোরা এই ঘরটাতে নাচার তার বরংয়ে প্র্যাকটিস করতে থাক। আমি একটু ওদিকে যাচ্ছি, ওদিকটাতে দেখছি সব সুন্দর করে সাজানো হয়েছে নাকি। ঠিক আছে, তোরা তাহলে এখানেই প্র্যাকটিস কর নাচার, আমি একটু এসে তোদের সাথে নাচবো। আচ্ছা রে যা। হুম, আমি দেখি ওদিকটাতে সব কিছু আবার সাজালো নাকি। আমার মেকআপ ম্যানকেও তো রাখতে বলেছিলাম, যাই তাড়াতাড়ি যাই। আর ওটা কাকে দেখছি? আরে ওই তো মেকআপ ম্যান আন্টি। আরে মেকআপ ম্যান আন্টি, আপনি চলে এসেছেন, তাড়াতাড়ি আসুন। ভালো করেছেন, আমার দিদিকে সাজাতে হবে। আরে সেই জন্যই তো এসেছি। তো কে সেখানে? আসুন আমার সাথে আসুন, আপনাকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, দিদির বিয়ে সব কাজ আমাকেই করতে হচ্ছে। তাড়াতাড়ি আসুন। এই যে আমার দিদি। ও, তুমি তাহলে বিয়ের কনে? বা তোমার নাম কি তা? আমার নাম ঈশিতা। তোমাদের দুই বোনের তোমাদের দুই বোনের কণ্ঠটা কিন্তু একই রকমের আর খুব সুন্দর। তুমি যেমন মিষ্টি তেমনই তোমার নামটাও মিষ্টি। তোমাকে সাজালে তো চেনাই যাবে না। আসো তোমাকে সাজিয়ে দিই। হ্যালো মেকআপ আন্টি, দিদির সাজা হলে না আমাকেও সাজিয়ে দিবেন। আচ্ছা বেশ বেশ, আসো তুমি আগে তাড়াতাড়ি করে। হুম চলুন।
মেকআপ আন্টি তো ঈশিতাকে নিয়ে উপরে চলে গেল সাজানোর জন্য। আরে বা ঈশিতা, তোমাকে তো অনেক সুন্দর লাগছে। এবার শুধু ঘুমটাটা দিলেই হয়ে যাবে, তারপর তোমাকে আরও বেশি সুন্দর লাগবে। সুন্দর তো লাগবেই, আপনি যে এত সুন্দর করে আমাকে সাজিয়েছেন, সুন্দর লাগবে না? আমার বোন ওখানে দাঁড়িয়ে আছে, ওকেও সাজিয়ে দেন তাড়াতাড়ি করে। এইসব নিয়ে চিন্তা করতে হবে না, আমি ওকেও খুবই সুন্দর করে সাজিয়ে দেবো। আচ্ছা বেশ, আরে দেখি আমার দিদিকে। ওয়াও, আমার দিদিকে কি সুন্দর লাগছে। মেকআপ আন্টি আমাকেও খুব সুন্দর করে সাজিয়ে দিবেন কিন্তু। এসব নিয়ে বলতে আমি তোমাকেও খুব সুন্দর করে সাজিয়ে দেবো। এবার ঘোমটাটা পরে তুমি পরে দিয়ে দিই, ওখানে বসো। এসো, তোমাকেও সাজিয়ে দিই, এখানে আসো। আমি তারপর একটু শুয়ে থাকি, একটু শুয়ে থাকি। এসো, এবার তোমাকে সাজিয়ে দেওয়ার পালা। মেকআপ আন্টি তো তাকে আরও বেশি সুন্দর করে সাজিয়ে দিল। তোমার মেকআপটা কেমন লেগেছে? এক কথায় অসাধারণ। আমার মেকআপটা অনেক ভালো লেগেছে। Thank you makeup aunty, তুমি খুব ভালো সাজাও। এবার নিচে যেতে হবে, আমাদের নাচও করতে হবে সবার সামনে। আসো দিদি তাড়াতাড়ি করে। হ্যাঁ দাঁড়া, এবার ঘুমটাটা দিয়ে দিই। বরপক্ষ মানে চলে এলো। মেকআপ আন্টি আপনিও আসেন আপনার মেকআপ রেখে। হ্যাঁ হ্যাঁ চলো চলো সবাই নিচে যাই। তারপর তারা লিফট ঢুকলো এবং নিচে এলো। আরে বা, খুব সুন্দর লাগছে তো। দেখতে হবে না কে সাজিয়েছে, আমি সাজিয়েছি, আমি এসেছি। চলো এখন তাড়াতাড়ি করে, বরপক্ষ চলে এসেছে মনে হয়। তারা দুজন ফুলের মধ্যে হাঁটছিল, খুব সুন্দর লাগছিল তাদেরকে। বরফ পড়ছে, তার উপরে ফুল দিয়ে চারিদিকটা সাজানো আর গাছ, খুবই সুন্দর লাগছিল তাদের।
এই তাড়াতাড়ি করে চল, ওখানে দিদি চলে এসেছে, তাড়াতাড়ি চল। তারপর তারা একে একে এসে থাকে এবং নাচতে থাকে। গান চালা, এখন হবে উড়াধুরা নাচ। তারপর তারা উড়াধুরা নাচতে শুরু করে। নতুন গান চালা। ওয়াও, নাচো। তারপর তারা অনেক নাচানাচি করার পর থামলো। শোন, অনেক নাচানাচি তো অনেক নাচানাচি তো হলো, এবার চল আমরা সকলে এখন খেতে যাব। অনেকটা পরিশ্রম মানে নাচানাচি করেছি, এবার চল। হ্যাঁ হ্যাঁ চল চল। তারপর তো তারা খেতে চলে যায়। তারপর তারা খেতে বসলো এবং খেতে থাকে। হুম, ইয়াম্মি। হুম, চল, আমাদের খাওয়া দাওয়াও তো শেষ হলো, এখন উঠে পড়ি। অন্য মানুষরাও তো এখন খাবে নাকি? চল আমরা বরং এখন বিদায়ের মতো যাই, এখন তো দিদিকে চলে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ চল চল। আমার তো খুব কষ্ট হচ্ছে।
আমার তো খুব কষ্ট হচ্ছে দিদিকে, দিদি এখন চলে যাবে। চল সবাই তাড়াতাড়ি করি। না মা বাবা, আমি তোমাদেরকে ছেড়ে কোথাও যাব না, আমি যাব। যেতে তো হবেই রে মা, সব মেয়েদেরকে একদিন তার শ্বশুরবাড়িতে যেতেই হবে। তুই আর কাঁদিস না, এখন যা রে মা। দিদি, হা হা, বোন, দিদি আমাকে ছেড়ে তুই যাস না। কি বলবো, মা তো বলেছে নিজের শ্বশুরবাড়ি যেতেই হবে। চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে, এখন তাড়াতাড়ি করে যেতে হবে। তুই ভালো থাকিস রে বোন, নিজের খেয়াল রাখিস, অন্যদের হতাশ নেই। আহারে, ওরা কি কষ্ট পাচ্ছে। হ্যাঁ, অবশেষে চলে যায়। কাঁদতে কাঁদতে সে এখান থেকে চলে যায়। সে খুব কাঁদতে থাকে। এখন আমার সাথে কে দুষ্টুমি করবে, কে খেলা করবে? এখন যে আমি একা হয়ে পড়লাম। হ্যাঁ। কাঁদিস না রে মা, একদিন তো তোকেও এখান থেকে যেতে হবে। তারপর তুই কি আর, তোকে তো তখন যেতেই হবে, তুই কি আর এখানে তবে থাকতে পারবি? এইভাবে সে মুহূর্ত সেখান থেকে কেটে যায়।